বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংস পরিস্থিতি সৃষ্টি হলে গত ১৯ জুলাই মধ্যরাত থেকে দেশব্যাপী কারফিউ জারি করে সরকার। সরকারের পক্ষ থেকে এরই মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার দাবি করা হলেও দফায় দফায় বাড়িয়ে দেয়া হচ্ছে কারফিউ। সরকার বলছে, সাবধানতার কারণে এখনও কারফিউ বহাল আছে, আর যতদিন পর্যন্ত পরিস্থিতি সার্বিকভাবে নিয়ন্ত্রণে না আসবে ততদিন কারফিউ বহাল থাকবে। বাংলাদেশে কোটা আন্দোলনের প্রেক্ষাপটে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে সংঘাতে জড়ায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আন্দোলন ঘিরে ব্যাপক সংঘর্ষের পর ১৮ জুলাই রাত ৯টা থেকে বন্ধ হয়ে যায় ইন্টারনেট সেবা, আর তার আগেই বন্ধ করে দেয়া হয় মোবাইল ইন্টারনেট। এমন প্রেক্ষাপটে শুক্রবার দিবাগত রাত ১২টা থেকে অর্থাৎ ২০ জুলাই থেকে জারি করা হয় সান্ধ্য আইন। এর মধ্য দিয়ে প্রায় ১৭ বছর পর বাংলাদেশে আরেকটি কারফিউ জারির ঘটনার সাক্ষী হল দেশের জনগণ। এর আগে ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে সবশেষ কারফিউ জারি করা হয়েছিল। এদিকে জনমনে স্বস্তি ফিরে এলেও সাবধানতার কারণে কারফিউ রাখা হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। কারফিউ চলাকালে শুরুর দিক থেকে সারা দেশে প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য কারফিউ শিথিল করা হয়। পরে কারফিউ শিথিলের সময় বাড়ানোর পাশাপাশি বিভিন্ন জেলায় আলাদাভাবে নির্দিষ্ট সময়ের জন্য দেয়া হয় কারফিউ। ঢাকা, নরসিংদী, গাজীপুর ও নারায়ণগঞ্জ বাদে বাকি জেলাগুলোর কারফিউর সিদ্ধান্ত ছেড়ে দেয়া হয় স্থানীয় প্রশাসনের হাতে। প্রশাসন ক্রমান্বয়ে কারফিউর সময় কমিয়ে আনছে। ১৯৭৪ সালে প্রণীত বিশেষ ক্ষমতা আইনের ২৪-এর ১ ধারা অনুযায়ী কারফিউ বা সান্ধ্য আইন জারি করা হয়েছে। কেউ যদি এই আইন লঙ্ঘন করে তবে আইনে ১ বছরের কারাদণ্ড বা জরিমানা দেওয়ার বিধান রয়েছে। ৫ দিন বন্ধ থাকার পর গত ২৩ জুলাই পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট ও ১০ দিন বন্ধ থাকার পর ২৮ জুলাই বিকেল ৩টা থেকে মোবাইল ইন্টারনেট চালু হয়েছে। Cvoice 24, Chattogram.